নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস।
লন্ডন সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যে ব্রিটিশ বিনিয়োগ আনার উদ্যোগ। জলপাইগুড়ি রাজগঞ্জ এলাকায় আলু তোলা নিয়ে পারিবারিক বিবাদে গুলি, ধৃত এক। ভুয়ো কাস্ট সার্টিফিকেট কাণ্ডে কড়া পদক্ষেপ রাজ্যের, দুই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা। হুগলির হরিপালে রেলের জমি থেকে উচ্ছেদ হটাতে উত্তেজনা। রাজারহাটে পুকুর ভরাট নিয়ে উত্তেজনা, রাতের অন্ধকারে ভরাটের অভিযোগ। দেগঙ্গার চৌরাসিয়া গ্রামে প্রধানের বাড়ির সিঁড়িতে মিষ্টির প্যাকেট খুলে পাওয়া গেল তাজা বোমা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে জাল কাস্ট সার্টিফিকেট দিয়ে পিএইচডি কাণ্ডে তদন্ত শুরু। বারুইপুর কুলপি যাওয়ার পথে রানাবেলিয়াঘাটাতে বিষ গ্যাস ছড়ানোর অভিযোগ। সংসদের বাজেট অধিবেশনে গুরুত্বপূর্ণ আলোচনা। সম্ভল কাণ্ডে সিট গঠন, তদন্ত শুরু।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।